ওরা যখন বাসায় হোম সার্ভিস দিত তখন থেকে ওদের রেগুলার কাস্টমার আমি। ওদের কাজগুলো আসলে অনেক সুন্দর, ওদের মেকআপের ফিনিশিংটা আসলে অনেক সুন্দর, ওরা অনেক স্মুথভাবেই মেকআপ করে, ন্যাচারাল লুকটা ধরে রাখার চেষ্টা করে ওরা। আর এখানে অনেক কম বাজেটে মানে অনেক ভালো উন্নত মানের মেকআপ ওরা দিয়ে থাকে কাস্টমারদের। কোন স্কিনের সাথে কি মেকআপ যাবে বা কিভাবে করলে মেকআপটা অনেক ভালোভাবে ফুটে উঠবে, কারণ ও ট্রেনার দ্বারা ট্রেনিং নিয়েছে তো তাই ভালো করে মেকআপ করতে পারে।
থেকেই দেখতাম আপু সাজের প্রতি আগ্রহ বেশি, আমাদের সাজিয়ে দিত, আত্মীয় স্বজনকে সাজাতো, মানে মোটামুটি সাজের প্রতি একটা তার ভালো লাগা ছিল। এরপর চবি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, কমপ্লিট করার পর বাসায় এক রুমে সে সাজানোটা শুরু করে। তারপর বিভিন্ন মেকআপ কোর্স করে, কোর্স করে এখন আজকে এই পর্যায়ে বিভিন্ন মাদ্রাসার স্টুডেন্ট, পর্দাশীল আপু যারা আছে তারা পার্লারে যেতে চায় না, তারা আপুর কাছে এসে মূলত সাজে। এর মধ্যে হোম সার্ভিসে চালু করে। পার্লার যেহেতু আসতে চায় না, সেহেতু বাসায় গিয়ে সাজাতে হয়। এই হোম সার্ভিসটা হাটহাজারীতে প্রথম ওই চালু করে, ওদের কথা চিন্তা করে। আস্তে আস্তে আপু পরিচিতি যখন বেড়ে যায়, সেহেতু বাসায় যেহেতু হচ্ছে না, একটু স্পেস বড় লাগছে, তাই আপু এই স্টুডিও উদ্বোধন করেন। ইচ্ছা থাকলে কেউ ঠেকাতে পারে না, এটা আপুকে দেখলেই বোঝা যায়। আপুর ইচ্ছা ছিল, আপুর কনফিডেন্স ছিল, এই জন্য আপু আছে এই পর্যায়ে।
আমি খুব ছোট থেকে মানে আমার আপুকে দেখতাম যে ও খুব পরিশ্রমী, মানে ও খুব যেটা দেখতো ওটাও নিয়ে ও খুব মানে অ্যাডিক্টেড হয়ে যেত। তো মূলত শখের বসেই এই কাজটা শুরু করে। এমন একটা সময় এসে ও প্রফেশন হিসেবে এটা নেয়। এখন আলহামদুলিল্লাহ দীর্ঘ পাঁচ বছরের দক্ষ পরিশ্রমের সাথে, দক্ষতার সাথে ও হাটহাজারীতে এমন একটা প্লেস এসে দাঁড়াইছে। আলহামদুলিল্লাহ এটা আমাদের সবারই মানে খুবই অবাক করার বিষয় যে আমার বোন মানে পাঁচ বছর পরিশ্রম করে এত দক্ষতার সাথে এখানে আছে। হাটহাজারীতে এমন অনেক কনজারভেটিভ ফ্যামিলি আছে যেখানে মেয়েদেরকে পার্লারে যেতে দেয় না, বা মাদ্রাসার অনেক মেয়ে আছে যারা পার্লারে যাওয়াটা পছন্দ করে না, ওদের জন্য মূলত এই সার্ভিসটা চালু করে। হ্যাঁ, এর আখি আপুর আগে হাটহাজারীতে যদি কেউ প্রথম হোম সার্ভিস নিয়ে কাজ করেন সেটা তাহলে আমি নিঃসন্দেহে বলবো সেটা সোনিয়া ফিরোজ আখি আপু। খুবই নিখুঁতভাবে আপু কাজ করেন।
এই হাটহাজারীতে যদি কেউ হোম সার্ভিস দিয়ে থাকে, প্রথম কেউ যদি চালু করে থাকে, তাহলে আমার নামই উঠে আসে। আর দীর্ঘ পাঁচ বছরের দক্ষতার সাথে, সুনামের সাথে আমি এই মেকআপের কাজটি করে এসেছি এবং সবাই খুব খুশি হতো আমার কাজ নিয়ে এবং আগামী আমার প্রতিটা কাজও ইনশাল্লাহ সবাই খুশি হবে, আশা করি কেউ নিরাশ হবেন না। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট খুবই হাই এন্ড প্রোডাক্ট এবং স্কিনের জন্য খুবই ভালো হয়। বর্তমানে কিন্তু মেকআপের অনেকটা ধরন চেঞ্জ হয়েছে, অনেক ধরন চেঞ্জ হয়েছে, যেমন অনেকটা অ্যাডভান্স মেকআপ হয়, গ্ল্যাম মেকআপ হয়, স্কিন অনুযায়ী মেকআপ হয়ে থাকে, আমরা স্কিন অনুযায়ী স্কিন বিবেচনা করে সে অনুযায়ী মেকআপ দিয়ে থাকি। আমাদের প্রতিটা প্রোডাক্ট বিবেচনা করেই, প্রতিটা স্কিন বিবেচনা করে আমরা কিন্তু মেকআপ অ্যাপ্লাই করে থাকি। আপনার বাজেটের মধ্যেই আপনি সার্ভিস পেয়ে থাকবেন। আর আপনার পছন্দের কথা আমাদেরকে বলবেন, আপনি যেমন সাজতে চান অবশ্যই আমরা সে অনুযায়ী সাজিয়ে দেব। আশা করি আপনি নিরাশ হবেন না, আমাদের প্রতিটা সার্ভিস আপনার ভালো লাগবে। আপনি আসবেন, আপনার স্কিন দেখে আপনার স্কিনে কেমন ফেসিয়াল স্যুট হবে আমরা সেই অনুযায়ী ফেসিয়াল করে দেবো। আর আমাদের যেসব মেকআপগুলো থাকবে সেগুলো হচ্ছে পার্টি মেকআপ, ওয়ালিমার মেকআপ, এঙ্গেজমেন্ট মেকআপ, আকদের মেকআপ, ব্রাইডাল মেকআপ, গায়ে হলুদের মেকআপ, বৌভাতের মেকআপ, সব ধরনের মেকআপ আপনি আমাদের সার্ভিসে পেয়ে যাবেন। একটা ভালো সার্টিফিকেট ছাড়া, ভালো একজন মেকআপ আর্টিস্টের থেকে শেখা ছাড়া এই কাজে আসা সম্ভব না। আমি অবশ্যই এই জায়গাটা শুরুর দিকে শখ থেকেই ছিল, শখ থেকে আজকে এই প্রফেশনে আমি অনেকগুলো সার্টিফিকেট অনেক অর্জন করেছি। আমি প্রচুর দক্ষ মেকআপ আর্টিস্ট থেকে, ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট থেকে আমি সার্টিফিকেট নিয়েছি। আর আমাদের প্রতিটা কাজে কিন্তু খুবই ভালো, আমার কাজকে সবাই ভালোবাসে, আপনিও ভালোবাসবেন। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একজন মেয়ে। আমার চাকরির পিছনে দৌড়ার কোনো অভ্যাস নেই বা আমার ওদিকে কোনো মানে চিন্তা ভাবনা ছিল না যে আমি চাকরিটাকে নেব, কিন্তু আমার প্ল্যান ছিল যে আমি আমার শখটাকে প্রাধান্য দেব। আমার শখের কাজটা খুব পছন্দের। আমি একজন উদ্যোক্তা, আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। আমার এখন আঁখি'স মেকওভার স্টুডিও আছে। আমার এই স্টুডিওতে আরও কয়েকজন মেয়ের কর্মস্থান হয়েছে। আশা করি আরও সামনে আরও অনেক মেয়ের কর্মস্থান হবে। আমার এই জায়গায়, আমার এই স্টুডিওতে আপনারা ট্রেনও নিতে পারবেন। আপনারা কেউ কাজ শিখতে চাইলে অবশ্যই আঁখি'স মেকওভারে আপনাকে স্বাগত।
আস্তে আস্তে।